আপনি কি পাইকারি নিয়ে বিজনেস করতে চান? তাহলে চলে আসুন, এটা এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম সুপার মার্কেট গাউসিয়া। 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা করে প্রস্তুতকারক তাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনি কিনেও জিতবেন। এবং আমাদের দ্বিতীয় তলার দোকানটা, ঠিক আছে, এই তারা ফোন দিবেন, পাইকারি নিয়ে আপনার থ্রি পিস, শাড়ি, লুঙ্গি এখানে সব যাবতীয় পাবেন।
মার্কেটে
আমাদের শোরুমটা হচ্ছে থ্রি পিসের শোরুম, এখান থেকে থ্রি পিস নিয়ে সারা বাংলাদেশে আপনারা বিজনেস করতে পারবেন। ঠিক আছে, ডিরেক্টলি আমাদের সব ভিজিট করুন, আসুন আমাদের সবটা দেখান। 450 টাকা ভাই, একবারে নতুন বছরে এবং নতুন ডিজাইন নিয়ে আসছে।
দেখুন
750 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 450 টাকা। 1800 টাকার ড্রেস আজকে দিব ভাই 50%-এর বেশি ডিসকাউন্ট, মাত্র 750 টাকা ভাই। পারবে 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা। ওটা যারা ব্যবহার করবে তারা একটা রিভিউ দিবেন ইনশাআল্লাহ। 380 টাকা কিনা আপনি 600 টাকা সেলের একটা ফ্লেভার পাবেন। একটা থ্রি পিস আপনি 100 টাকা করে পাইকারিতে কম পাচ্ছেন, 500 টাকা থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 250 টাকায়, মাত্র 380 টাকা, তার মানে 70 টাকা একটা থ্রি পিস আপনি কম পাচ্ছেন। দেখেন 450 টাকা করে, জি মাত্র 650 টাকা।
450 টাকা দিয়ে দিচ্ছে, 650 টাকা দিয়ে
দেখেন 1100-1200 টাকা আপনি ভিউয়ার্সে সেল করবে, ঠিক আছে, মাত্র 680 টাকা করে এই প্রোডাক্ট, ঠিক আছে, জি 650 টাকা।
এক কথা জমজমের এক রেট হচ্ছে 650 টাকা দিয়ে দিচ্ছে টাকা।
দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস কাজ।
দর্শক আপনারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে করবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট, দক্ষিণ এশিয়ার মহাদেশের সবচেয়ে বৃহত্তর একটা হোলসেল মার্কেট ভুলতা গাউসিয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া। ভাই আপনার শপে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের নিত্য নতুন সকল ধরনের কালেকশনগুলো রয়েছে। আর এই ধরনের কালেকশনগুলো কিভাবে নিতে হবে, কেমন প্রাইস থাকতেছে, ডিসকাউন্টে প্রাইসগুলো দিচ্ছেন কিনা এবং সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিভাবে ডেলিভারি দেওয়া যাবে বিস্তারিত কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিবেন।
জি জি, সারা বাংলাদেশের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা পাইকারি সেল করবেন আমাদের কাছ থেকে নিয়ে 250 টাকা থেকে কারখানা মূল্যে আপনারা থ্রি পিস নিতে পারবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা পাইকারি ভাবে সেল করে থাকি। দুইটা অপশনে নিতে পারবেন, একটা হচ্ছে আপনি দোকানে এসে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1 দোতলা 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনার সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনার যদি এই নাম্বার 510 টাকা অ্যাডভান্স করেন, লাখ টাকার মাল নিয়ে সারা বাংলাদেশে আপনার যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে।
ওকে,
আমরা কিন্তু মূলত প্রস্তুতকারক, আমাদের কাছে এ পাবেন এই যে পেটি পেটি এরকম দেখবেন হাজার হাজার কালেকশন, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইনগুলো আসে, ঠিক আছে।
মানে এক কথায় আপনারা যেহেতু মাদার হোলসেলার, প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরাই প্রস্তুত করে থাকেন।
জি
ইভেন এটা হচ্ছে আপনাদের আউটলেট, ইভেন আপনাদের রয়েছে গোডাউন, তাই তো? এই ধরনের।
জি জি, আমাদের আরো গোডাউন আছে এবং ফ্যাক্টরি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে স্যাম্পল বিভিন্ন কালেক্টেড।
জি, আমরা ভিউয়ারদের উদ্দেশ্যে আমরা একটা করে স্যাম্পল দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা
তার আগে আমরা অফারের প্যাকেজগুলো দেখা দিই।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
250 টাকা থ্রি পিস, 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা করে আপনার ভিউয়ার্সরা প্যাকেজ আকারে নিতে পারবে। 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই।
10 পিস দিচ্ছেন 2500 টাকা।
জি, 10 পিস থাকবে, এরকম পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
আপনার প্রতিটা 10টা 10 কালার করে নিতে পারবে আপনার ভিউয়ার্সরা। 10টা 10 কালার থাকবে, 10 পিস থ্রি পিস মাত্র আপনার 2500 টাকা, 250 টাকা করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন তো?
সারা বাংলাদেশে ভাই আমরা মার্কেট চ্যালেঞ্জে আপনার প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? এটা থাকবে 600 টাকা থ্রি পিস, মাত্র থাকবে 380 টাকা।
380 টাকা
380 টাকা নিয়ে আপনার ভিউয়ার্সরা 600 টাকা সেল করবে।
অনায়াসে কিন্তু সেল করতে পারে।
জি, অনেকে তো ভাই বলে যে বিক্রি করে তারপরে প্রফিট দেখতে হয়, না, আমাদের কাছ থেকে আপনি কিনেই প্রফিটটা আদায় করতে পারবেন। যেমন আপনি 380 টাকা কিনা আপনি 600 টাকা সেলের একটা ফ্লেভার পাবেন, ঠিক আছে? তার মানে কি 220 টাকা আপনি প্রফিট করতে পারছেন।
ওয়াও, দেখুন এখানে কিন্তু থ্রি পিসের হিউজ কালেকশন রয়েছে।
এই যে অনেকে গঙ্গা প্যাটেল জমজম বলে যেটা 500 550 টাকা আপনার পাইকারি সেল করে, সেই ড্রেস আমরা দিচ্ছি মাত্র 450 টাকা।
হুম হুম হুম
তার মানে কি দাঁড়াইলো, একটা থ্রি পিস আপনি 100 টাকা করে পাইকারিতে কম পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম হুম
10টা থ্রি পিস নিলে আপনি 1000 টাকা এইভাবে আপনি কিনে প্রফিট করে ফেলতে পারতেছেন, ঠিক আছে?
রাইট। এই যে দেখুন আরো একটা কালেকশন নতুন।
সো যারা উদ্যোক্তা হবেন, নতুন ব্যবসা করবেন এবং যারা প্রবাস থেকে দেখতেছেন, তারা এই ভিডিওটা সবাই বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে?
রাইট,
আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস, মানে দাম কম মান খারাপ ওড়না ছোট এরকম না বিষয়টা, ঠিক আছে? 250 টাকা পাচ্ছেন আপনি, 500 টাকা থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 250 টাকায়।
250 টাকায়।
জি, 250 টাকা। দেখছেন বহর দেখেন, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, ঠিক আছে?
এই যে দেখুন 250 টাকায় কত সুন্দর, অনেক একদম ফ্রি সাইজ কিন্তু আপনার।
সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি লম্বা আপু ওরা আছে সবাই অনায়াসে পরতে পারবে।
এই যে দেখুন,
এবং এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে জেলি কটন, ঠিক আছে?
আচ্ছা জেলি কটনের ভিতরে।
এটা থাকবে সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না এবং ইনসাফ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে, রং কস 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম একদম নামাজি, তাই তো? একদম গ্যারান্টি থাকতেছে ভাই।
একদম 100% গ্যারান্টি থাকবে। ওড়নার বহরটা দেখেন,
দেখেন নামাজি দুপাট্টা কিন্তু পাঁচ হাতে, পুরো 5 হাতে বহর, তাই তো?
জি জি, 2.5 হাতের বহর থাকবে এবং জাস্ট লুকিং গর্জিয়াস, ঠিক আছে?
অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু দেখুন দর্শক,
250 টাকা প্রোডাক্ট নিয়ে আপনারা অনায়াসে 500 টাকা সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
অনায়াসে কিন্তু সেল করতে পারবেন এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে।
জি, এখন একটা দেখাচ্ছি কারচুপি করে, সেটা আমরা দিতেছি মাত্র 380 টাকা।
পাইকারি সেল থ্রি পিস
তার মানে 70 টাকা একটা থ্রি পিস আপনি কম পাচ্ছেন।
70 টাকা বর্তমান তুলনায় এটা কিন্তু অনেক কিছু ভাই, 70 টাকা কম পাওয়া মানে বিশাল ব্যাপার।
জি
এই যে দেখুন,
জি, আপনারা যদি যারা ব্যবসা করবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা আপনার মেইন যারা প্রস্তুতকারক তাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনি কিনেও জিতবেন এবং বিক্রি করেও জিতবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
মানে এক কথায় আপনারা সঠিক একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নেবেন, সঠিকভাবে বিজনেস করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন।
জি, 200 মানে 380 টাকা, ঠিক আছে?
এই যে দেখুন 380 টাকার ভিতরে। হ্যাঁ
যে এটা থাকে যে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আপনার বিয়ের উদ্দেশ্যে সব দেখে দিতেছি।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এটা ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতে নামার জন্য এবং টার্সেল করা থাকবে,
এই যে দেখুন অনেক দেখেন টার্সেল করা আছে অন্যতে, পুরো 5 হাতে একদম বিশাল একটা কিন্তু রং কালার গ্যারান্টি থাকতেছে।
টার্সেল করা থাকবে, পুরো 5 হাতে নামার জন্য থাকবে।
কালারগুলো দেখুন এখানে হিউজ কালার রয়েছে, তাই তো?
জি, এটা থাকবে জমজমের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
জমজমের নাম শোনো অনেকে 500 550 টাকা পাইকারি সেল করে, আমরা দিতেছি দেখেন 450 টাকা করে।
450 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, বাবুরহাট বলেন, বান্টি বলেন, 450 টাকায় অসম্ভব, অসম্ভবকে সম্ভব করবো ইনসাফ, ঠিক আছে?
কেউ দিতে পারবে না ইনসাফ, তাই তো?
মাত্র 450 টাকা নিয়ে আপনারা 900 1000 টাকা সেল করতে পারেন এই প্রোডাক্টগুলো।
মানে এক কথায় এখানে হচ্ছে আপনার যা কিনবেন তাই লাভ করতে পারবেন, রাইট?
জি, যা কিনবে তাই লাভ করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখুন আর একটা প্রোডাক্ট দেখুন, এটার হচ্ছে অন্যটা, তাই তো?
যাদের দোকান আছে তারাও আপনারা এই দামে পাবেন, যারা বাসায় বসে বিজনেস করবেন 20 পিস 30 পিস নিবেন তারাও এই দামে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখুন, ওয়াও, অনেক সুন্দর একটা কিন্তু অন্যার কালেকশনগুলো রয়েছে, একদম কালার ম্যাচিং, তাই তো?
এই যে দেখেন 5 হাতে নামাজ ওড়না, ঠিক আছে? অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস, ঠিক আছে? জি, কালার ম্যাচিং। এই যে জমজমের এক গ্রেড সবাই 700 টাকা সেল করে, আমি দিতেছি কত?
এই যে দেখুন, আচ্ছা 650 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র 650 টাকা। দেখেন জমজমের এক গ্রেড 650 টাকা,
জমজমের অরিজিনাল এ গ্রেড প্রোডাক্টটা দিয়ে দিচ্ছেন কত?
মাত্র 650 টাকা। জি, ডানে যান বামে যান পিছনে যান সামনে যান, 100 দোকান চ্যালেঞ্জ গাউসিয়া মার্কেট।
650 টাকা দিয়ে দিচ্ছে। হুম হুম হুম
আগে যাচাই করবেন তারপরে ইনসাফে আসবেন, ঠিক আছে?
মার্কেট চ্যালেঞ্জ, তাই তো?
সবার কাছ থেকে 50 টাকা করে কম নিয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। দেখেন
এই যে দেখুন, আপনারা ডিরেক্টলি শপটি ভিজিট করবেন, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন, কারণ প্রত্যেকটা আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি, আমাদের এরকম বান্ডেল বান্ডেল কালেকশন আছে, ঠিক আছে? এরকম বান্ডেল বান্ডেল কালেকশন আছে, 50টা ডিজাইন 100টা ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের আসে, ঠিক আছে?
এই যে দেখুন হিউজ পরিমাণে কিন্তু হুম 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 এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু পেটি পেটি কালেকশনগুলো রয়েছে। এই ধরনের কালেকশনগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে ভাইয়ের কাছে। হিউজ পরিমাণে কিন্তু এখানে থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে। এই নিত্য নতুন সকল ধরনের আপডেট কালেকশনগুলো পেতে হলে কিন্তু ভাইদের সব ভিজিট করতে হবে।
জি, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতে থাকবে নামাজ ওড়না, ঠিক আছে?
এই যে দেখুন একদম পাশাতে কিন্তু রাঙ্গুলি।
একদম 5 হাতে নামাজ, খুবই ভাইরাল এবং কমফোর্টেবল। এই কাপড়টা যারা ব্যবহার করবে তারা একটা রিভিউ দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
এই যে দেখুন অনেক সুন্দর একটা কিন্তু ফেব্রিক রয়েছে।
পেজে একটা রিভিউ দিয়ে দেবেন।
আসলে এটা হচ্ছে স্মুথ একটা ফেব্রিক, দেখুন অনেক সুন্দর কাজ করা আছে, পুরাটাই কাজ করা আছে।
অনেক সুন্দর একটা ফেব্রিক্স, মাত্র থাকবে 680 টাকা ভাই।
680 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, অনায়াসে 1100-1200 টাকা আপনি ভিউয়ার্সে সেল করবে, ঠিক আছে? মাত্র 680 টাকা করে এই প্রোডাক্টটা নিতে পারবে।
এক কথা আপনি এখান থেকে কিন্তু মাত্র 680 টাকায় নিতে পারবেন। ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, মার্কেটে আসলে তো হিউজ পরিমাণে আপনাদের শপের দোকান রয়েছে, তাই না?
জি জি জি
সব দোকানের থেকে একটু হলেও আমার কাস্টমারদের জন্য একটু কিন্তু আপনি অনার করতে হবে ভাই।
জি ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
এই যে দেখুন,
আগে যাচাই করবে তারপরে আমার কাছে আসবে, এবং তারপরও এখন ভিডিওতে যে রেট বলতেছি তারপরেও আপনার চ্যানেলের নাম বললে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
এই যে দেখুন, এই যে দেখুন অন্যার কালেকশনটা অনেক সুন্দর,
দেখেন সম্পূর্ণ 5 হাতে নামাজ ওড়না এবং ফুলগুলো থাকবে জাস্ট ফুটন্ত ওয়াও কালেকশন।
ওয়াও কালেকশন। দেখুন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে ভাইদের কাছে। দেখুন এই যে আরেকটা প্রোডাক্ট
1400-1500 টাকা সেল করবেন, ঠিক আছে? এটা হচ্ছে সামনে পিছনে হাতা ওড়না অল ওভার আড়ি সুতার কাজ করা, একবারে নতুন বছরে এবং নতুন ডিজাইন নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
800। এই যে দেখুন একদম আপডেট কালেকশন, তাই তো?
একদম আপডেট কালেকশন আমাদের কাছ থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের প্রোডাক্ট আসে এবং সবগুলোই হচ্ছে আপডেট কালেকশন।
একদম নতুন নতুন কালেকশন গুলো পেতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে ভাইয়ের কাছে। দেখুন সব
এটা থাকবে 5 হাতের নামাজ ওড়না থাকবে, প্রতিটাই 5 হাতের নামাজ ওড়না থাকবে এবং ওড়নার মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকবে, মাত্র 850 টাকা।
পাঁচাতি হচ্ছে 850 টাকা হচ্ছে একটা সেট।
জি, এগুলো অনেক কালারে কালার আছে, ডিজাইনে ডিজাইন আছে। আপনি ব্যবস্থা 10টা 10 কালার এবং 10টা 10 ডিজাইন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখুন ওয়াও, দেখুন এখানে কিন্তু ডিজাইনগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে ভাই। এই যে আরেকটা কালার দেখুন,
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন, আমরা প্রোডাক্টের কালার এবং ডিজাইন আপডেট ডিজাইন গুলো দেখতে পারবেন। যা ভিডিওতে আমরা দেখাতে পারছি না তা আমরা আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিলে আমরা দেখা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখুন, এই যে দেখুন
এটা হচ্ছে জমজম প্যাটেল, যেটা ৫৫০, ৬০০ টাকা পাইকারি সেল করে, ওটা দিতেছি মাত্র ৪৫০ টাকা ভাই, মাত্র ৪৫০, জি মাত্র ৪৫০ টাকা ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই 450 টাকায়।
দেখেন এই যে দেখেন সামনে পিছনে হাতা ওড়না সব অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
ওয়াও দেখুন ডিজিটাল অরিজিনাল প্রিন্ট করা আছে দেখুন।
অরিজিনাল প্রিন্ট থাকবে এবং রং কস থাকবে 100% গ্যারান্টি।
ওয়াও
মাত্র ৪৫০ টাকা নিয়ে আপনার ভিউয়ার্সরা ৮০০-৯০০ টাকা সেল করবে।
450 টাকায় অনায়াসে কিন্তু সেল করতে পারবে। এই যে দেখুন, এই যে দেখুন,
জি ভাই, বেকার থেকে কি লাভ? দেখেন থ্রি পিসের ব্যবসা মানে দেখেন আপনার অর্ধ অর্ধ ব্যবসা আছে, যদি আপনি মূল জায়গা থেকে কিনতে পারেন, যদি কারখানা থেকে কিনতে পারেন ইনশাল্লাহ।
এই যে দেখুন আর একটা কালেকশন গুলো রয়েছে। যারা যেসব আপুর আসলে ঘরে বসে রয়েছেন তারা অনলাইনে যদি এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে।
যে আপনি বাসায় বসে থাকলে ফোনের মাধ্যমে আপনি কখনো বিজনেস করতে পারবেন না। বিজনেস করতে হলে আপনাকে প্রোডাক্ট নিতে হবে এবং দোকানে ভিজিট করতে হবে।
এই যে দেখুন, এই যে ভিজিট করতে হবে, রাইট।
এটা হচ্ছে জমজমের এ গ্রেড।
জমজমের এ গ্রেডের ভিতরে যে কিছু কালেকশন,
জি, এই প্রোডাক্টগুলি আপনারা ১০০০, ১১০০, ১২০০ টাকা করে কিনেন, আমরা দিতেছি মাত্র ৬৫০ টাকা জমজমের এ গ্রেড, ঠিক আছে?
জমজমের এ গ্রেড হচ্ছে 650 টাকা দিয়ে দিচ্ছে।
জি, ৬৫০ টাকা, ৬৫০ টাকা নিয়ে আপনার বিয়সা ১১০০, ১২০০ টাকা সেল করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওয়াও সেল করতে পারবে। এই যে দেখুন
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, জাস্ট লুকিং গর্জিয়াস, ঠিক আছে?
অনেক সুন্দর একটা কিন্তু কর্নার কালেকশন,
অনেক সুন্দর এবং আড়াই হাতের একটা বহর থাকবে, ঠিক আছে?
আহার আড়াই হাতের একটা বড় থাকতেছে, কালারফুল।
কি না ইনসেভে আসলে ঠিক আছে, যেটা আপনার ১৪০০-১৫০০ টাকা দিয়ে কিনে থাকেন সেটা আমরা দিব আজকে অর্ধেকের বেশি ডিসকাউন্ট, অর্ধেকের বেশি ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখুন অর্ধেকের বেশিও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই, কি বলেন ভাই?
এই যে এটা থাকবে বোরিং এর কাজ করা, ঠিক আছে?
বোরিং এর কাজ করা থাকবে।
বোরিং এর কাজ করা থাকবে।
ওয়াও দেখুন কাজ করা দেখুন।
এটা খুচরো রেট আছে ২২০০-২৩০০ টাকা, ২২০০-২৩০০ টাকা যেটা খুচরো রেট, এটা দেখেন আজকে অর্ধেকের বেশি ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখুন
এই যে দেখেন বোরিং এর কাজ একবারে দেখেন, এটা থাকবে মাত্র ৮৫০ টাকা ভাই, ৮৫০ টাকা।
একদম অফারে কিন্তু দিয়ে দিচ্ছে, এই হিউজ পরিমাণে ডিসকাউন্ট। কত ডিসকাউন্ট দিচ্ছেন ভাই এটার? 850 টাকা।
দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
ভাই দেখুন কাজ করা, দেখেন হাতের কাজ করা আছে, অনেক সুন্দর একটা বোরিং এর কাজ করা আছে দেখুন।
বোরিং এর কাজ করা আছে, সেলোটা থাকবে আড়াই হাতের সুইচ বলের, আড়াই গজের সেলো থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না এবং প্রিন্ট গুলো দেখেন ফুটন্ত প্রিন্ট থাকবে।
ওয়াও হুম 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 দেখুন একদম লুকিং দেখুন অনেক সুন্দর একটা কিন্তু লুকিং।
দেখেন
আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালার গুলো রয়েছে।
এগুলো হচ্ছে so beautiful, so elegant, just looking like a wow, ঠিক আছে?
ওয়াও দেখুন এই যে আরেকটা প্রোডাক্ট,
এই ড্রেসগুলো এরকম, এই যে গরমের আরাম মানে বাটিক ড্রেস,
ব্যাটিক মানেই গরমের আরাম, তাই তো?
বাটিক মানে গরমে আরাম।
একদম 100% সুতির ভিতরে, তাই তো ভাই?
কেউ যদি মনে করেন যে শরীরে এসি লাগাইবেন তাহলে বাটিক ড্রেস অবশ্যই আপনাকে কিনে বানাতে হবে ইনশাআল্লাহ।
পড়তে হবে। এই যে দেখুন ব্যাটিক মানে দেখুন আপডেট একদম।
জি দেখেন একবারে পুরো আপডেট কালেকশন। এটা হচ্ছে মোমতুলি বাটিক বলে, ঠিক আছে?
আচ্ছা মনতুলি এটা, হ্যাঁ
বাটিকের ভিতর সবচেয়ে হাই কোয়ালিটি মোমতুলি বাটিক।
মমতুলি এটা। ওয়াও দেখুন হুম
জি মোমতুলি বাটিক এটা দিচ্ছি আমরা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজ, মাত্র ৫৫০ টাকা করে।
হুম 550 টাকা হোলসেল প্রাইস।
জি হোলসেল প্রাইস মাত্র ৫৫০ টাকা করে।
শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তারাই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি মাত্র ৫৫০ টাকা করে, ৫৫০ টাকা করে।
এই যে দেখুন 550 টাকার ভিতরে
ভাই ১৭০০-১৮০০ টাকার ড্রেস আজকে দিব ভাই 50%-এর বেশি ডিসকাউন্ট, মাত্র ৭৫০ টাকা ভাই, মাত্র 750 টাকা আপনার ভিউয়ার্স নিয়ে 1700-1800 টাকা সেল করবে ইনশাল্লাহ, অনায়াসে সেল করতে পারবে।
750 টাকায় অনায়াসে কিন্তু সেল করতে পারে।
এটা দেখেন প্যাটার্নটা দেখেন, নিচের প্যাটার্নটা সম্পূর্ণ আপনার বোরিং এর কাজ করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ আপডেট কালেকশন।
দেখুন কত সুন্দর একটা কাজ, একদম আপডেট কালেকশন কিছু রয়েছে,
আমরা যা নিয়ে আসছি আজকে সব হচ্ছে আপডেট কালেকশন, এবং সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু সবগুলো ড্রেস দেখাতে পারবো না, ঠিক আছে। জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনার ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
দেখানো সম্ভব হবে না, যোগাযোগ করুন।
এটা হচ্ছে পাঁচ হাতে নামার জন্য, এবং সবচেয়ে ভাইরাল যে ড্রেসটা দেখেন, যে সবচেয়ে আপডেট কালেকশন যেটা যে এটা অনেকে 750 টাকা দিয়ে পাইকারি নেয়, আমরা দিতেছি মাত্র 450 টাকা।
এই যে দেখুন সবচেয়ে আপডেট কালেকশন, মার্কেট কাঁপাবে। 450 টাকা দিয়ে
450 টাকা ভাই, আপনি 750 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 450 টাকা।
450 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
জি, 450 টাকা। তাছাড়া দেখেন আমাদের কিন্তু আপনার পেডি পেডি কালেকশন আছে, ঠিক আছে।
এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
এখানে 200-300 ডিজাইন আছে, আপনার ভিউয়ার্স এখান থেকে 10টা করে কালার, 10টা ডিজাইন থেকে দেখে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
ব্যবসা করার যত রকম আইডিয়া এবং সুযোগ ইনসাফ আপনাদেরকে প্রোভাইড করতেছে, আপনারা নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে, স্বাবলম্বী হন, আপনারাও আরো পাঁচজনকে ব্যবসায়ী একটা সুযোগের এবং পথ দেখান, ঠিক আছে।
ওকে, এই যে দেখুন অন্যটা 5 হাতে পুরোটাই 5 হাতে।
অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য। তাছাড়া আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন আপনার ডিজাইন থেকে আপনার ভিউয়ার্স যদি কেউ নিতে চায়, প্রতিটা আপনার 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা করে আপনার এরকম প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাবে।
হুম হুম মানে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট রয়েছে, তাই তো?
জি, প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাবে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের সব অবশ্যই আপনারা ডিরেক্টলি ভিজিট করবেন। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে ইনসাফ, তাই তো?
হুম হুম।
ইনসাফ মানে নতুন নতুন কালেকশন। এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু অসংখ্য ধরনের কালেকশনগুলো রয়েছে। আর এগুলো এই যে এগুলো হচ্ছে ব্যান্ডেলগুলো দেখুন, এগুলো প্রত্যেকটা ব্যান্ডেলে কিন্তু ব্যাপক রকম অফার রয়েছে। এই ধরনের অফারগুলো পেতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে।